হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যাইতেছি এক জায়গায় দুই বন্ধু মিল্লা, এই যে আমরা দুইজন মিলে যাইতেছি, কিছু ছবি টবি তুলুম তো, তাই সাইকেল দিয়ে যাইতেছি। আমরা একজন গরিব মানুষ, মোটর সাইকেল নাই, তাই আমরা সাইকেলেই চলাই, ঠিক আছে না ভাই? তাই দুই বন্ধু মিলে যাইতেছি, সুন্দর পরিবেশ দিয়ে যাইতেছি। আমাদের কাছে ভালো ফোন নাই যে একটা ছবি তুলবো, ঠিক আছে?
হ্যাঁ, আর কিছু নাই, আর কিছু নাই।
আমার বন্ধু আমরা তো এই যেতেছে আগে, ঠিক আছে? এই যে দেয় খারা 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 একটা জিনিস দেয় এখানে, যে বাম্পার লক করে রাখছে তো, ওখানে জাম্পিং না খায়, ঠিক আছে? জাম্পিং খাই লইলে না খায় কি আছে, লক করে তো, তাই মনে করি ডিগবে দিকে ঘুরে গেছে গা। আল্লাহ, আমার তো এ গেছিল গা, আমার তো এ যাওয়ার ফল এটা, ভাগ্য ভালো, আমার তো ফোন আছিল, গেলেই শেষ, ঘুরে গেলে গাই শেষ। ছবি তুলবো, ছবি নারী কালি করে করে দিচ্ছি আল্লাহর হতে। আল্লাহ শেষ। ব্যথা হয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ,
না, ব্যথা হয়েছি না।
ওই দেন এই দেন, হাতের মধ্যে ফেক সাইকেল লয়ে যায় গে দুইজনে, মনে করে যে সাইকেল যা ছবি টবি তুলাম না, ফরুকেত আছে কিরে, ফরুকেত কই?
ওই যে উঠতেছে ছোট ছোট।
এই এই তাহলে ফরুকেত, এই ফরুকেত দূর উঠতেছে। হ্যাঁ, আমার এটা কথা কো, বিলের মাঝখানে লইছে, বিলের মাঝখানে লইছে, অনেক কি কইব না কইব এটা এর বিষয়, কি কইবি কি কইব কা। আর তো আপনারা তো দেখছেন এই সাইকেলটা, আমি আপনার দেখ কি কারণে সাইকেল লেগে পড়ে গেছে গা। এই যে আমি আপনার দেয়, এই দেখছেন, এটা আছে না আপনার লক করা ছিল, ঠিক আছে? এরকম লক করে থাকলে আপনার জাম্পিং খায় না, ঠিক আছে? এই দেখছেন জাম্প জাম্পিং খায় না, এই যে লক করলে দেখবেন জাম্পিং খাইব, দেখেন অন জাম্পিং খা। কোন হটমা কোন হটমা ধরে, হ্যাঁ তা গাড়ি টেলি দেওয়া যেত না। এগুলো কোন বড় ভাই না চাচাতো ভাইয়ের কাছে সাইকেলটা দিছিল, সাইকেল দিয়ে এই সাইকেলের এই অবস্থাটা করছে। এই দেন কষ্ট লাগিয়েছে গা, কিছু কইবে?
কি করতাম, কি কইতাম, সব কি মারে।
হ্যাঁ, এই যে কত দূর থেকে জুম্মনগঞ্জ যায় না, ঠিক আছে? আমি এই যে লোকটাদের দিকে মনে করেন যে দৌড়ে দৌড়ে আইছি, হ্যাঁ এনে বই রইছে। ভালো লাগে। এই দেখেন তো আপনারা বলেন এনে কোন জায়গায় কিন্তু ছবি তোলা কিন্তু প্লেজ আছে নি? দেন তো ছবি তোলা প্লেজ আছে। কইলে ফুল ক্ষেত, এই বলে ফুল ক্ষেত আছে, চল যাই দুজনকে সাইডে লয়ে যাই।
যাও ভাই, যাও ভাই, যাও যাও। না না ইয়া জাম কামারো যাম।
এই যে একটু সাদম ভাই একটু আঙ্গাইন আঙ্গাইন। এই যে আমরা সাদম ভাই এলাম মনে করেন সাইকেল স্ট্যান্ড করে। আগে এই সাইকেল তো মনে করেন যে এলা সাইকেলেই আর বন্ধু মনে করেন যে বিশ হাজার টাকা দিয়ে কিনছে সাইকেলটা, ঠিক আছে। এই যে আমরা দুইজন, এরা দুই ভাই আমরা আইছিলাম। এই যে এরা এদিক থেকে বাইরেছে, এরা আইছিল ঘুরতে মনে। এই যেমন হেরা যাইতেছে গা, এরা দুইজন যাইতেছে গা, এরা দুই ভাই। এরা মনে করেন স্ট্যান্ড করে আগে স্ট্যান্ড করতো। এই যে এই হ্যাঁ এই যে আরেকটা কথা দেয় মনে করেন যে সাদ্দাম ভাইয়ের সাইকেলটা, ঠিক আছে।
মোবাইলটা ভাঙছে যে আমার, দাও।
এই যে এই যে এই সাইকেলটা মনে করেন ছেলে স্ট্যান্ড করতো, মনে করেন নিজের হাতে বানাইছে, আপনার ষাট হাজার টাকা করেছে সাইকেলটা বানাইতে, এলা তিল তিল করে বানাইছে, বুঝেন না, নিজের হাতে বানাইছে এলা সাইকেলের মেকানিজম। আরে হালার ভূতে, এই যে এই যে এই যে এই যে বাসা দেয় না, এই যে এই যে
বেঁকে গেছে গা, বেঁকে গেছে, দাও কতটুকু।
বলবে কি আছে গা, এই যে বন্ধু, আমার বন্ধু যত লম্বা আর ভুল, ঠিক আছে, বেঁকে গেছে গা। কি করবো দুই বন্ধু, বুঝেন না, ছোটকাল থেকে একসাথে চলাফেরা করছি। ভালো থাকেন, সালাম আলাইকুম।